লালমনিরহাট স্টেডিয়ামে ক্রিকেটারদের উন্নয়ন ও মাঠের নানা সমস্যা চিহ্নিত করতে পরিদর্শন করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক ও এইচ গ্রুপ কমিটির চেয়ারম্যান সঙ্গীত শিল্পী আসিফ আকবর। জেলা পর্যায়ে ক্রিকেট কার্যক্রম আরও গতিশীল ও পরিকল্পিত করার আশ্বাস দিয়েছেন তিনি। শুক্রবার বিকেলে লালমনিরহাট স্টেডিয়াম মাঠ পরিদর্শন করেন বিসিবি পরিচালক আসিফ আকবর। মাঠে পৌঁছালে তাকে ফুল দিয়ে স্বাগত জানান জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা, ক্রিকেট সংগঠক, খেলোয়াড় ও ক্ষুদে ক্রিকেটাররা। পরিদর্শন শেষে তিনি বলেন, ক্রিকেট উন্নয়নে মাঠ, অবকাঠামো ও সুবিধাসমূহ পর্যবেক্ষণ করতেই তিনি এসেছেন। কোন কোন ক্ষেত্রে সমস্যা আছে তা খুঁজে বের করে প্রয়োজন অনুযায়ী সমাধান দেওয়া হবে। জেলা পর্যায়ে ক্রিকেটকে আরও সুসংগঠিত ও গতিশীল করতে নতুন ক্লাব ও নতুন সংগঠন গড়ে তুলতে হবে। ভবিষ্যতে দক্ষ ও মানসম্পন্ন ক্রিকেটার তৈরি করতেই বিসিবি কাজ করছে।
আমাদের বাচ্চারা খেলবে, এটার জন্য যে কোনো প্রতিবন্ধকতা যদি হিমালয় সময় হয় সেটা আমরা প্রতিরোধ ভেঙে ফেলবো, অসুবিধা নেই। আমি যতদিন আছি, এই সমস্ত প্রবলেম আমি হতে দিব না। এবং লালমনিরহাটের কন্ডিশন খুব ভালো, ছোট ছোট্ট সমস্যা যেগুলি সেগুলো হলো। আর এই যে ফার একটা ঢাকা লালমনিরহাট, এই দূরত্ব রাখতে যাচ্ছি না, যেটা লালমনিরহাট সেটাই ঢাকা। কারণ আমরা শপথ নিয়ে এসেছি আমরা ক্রিকেটটাকে ডিসেন্ট্রালাইজ করবো, ঢাকার বাইরে নিয়ে যাব। যে কারণে আমি হন্য হয়ে মাঠ করছি। আমি কেন গন্ডগোলটা করলাম একটা রিজন, সেটা হচ্ছে আলোচনার ক্ষেত্র তৈরি হোক। প্রতিটা সংঘর্ষ থেকে কিন্তু একটা ভালো জিনিস তৈরি হয়। সেটা নেগেটিভলি নিলে একরকম, আমি যখন পজিটিভলি নিয়ে আমি দুঃখ প্রকাশ করেছি, সরির কিছু নেই এখানে।